ইসলাম ও হিন্দু ধর্মে মদ নিষিদ্ধ। পবিত্র কোরআনে সূরা মায়েদা আছে যে, হে বিশ্বাসীগণ, মদ, জুয়া, মূর্তি পূজার বেদী ও ভাগ্য নির্ণায়ক স্বর ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ, সুতরাং তোমরা তা বর্জন করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। মনুস্মৃতিতে আছে যে ঋষি হত্যাকারী, মদ্যপানকারী, তস্কর এবং গুরুর বিবাহশয্যা লঙ্ঘনকারী, এরা সবাই বৃহৎ পাপী হিসেবে পরিগণিত হন। মদ্যপান চাউল থেকে প্রাপ্ত এক অপবিত্র নোংরা। নোংরা সবসময় অশুভ, তাই কোনো ঋষি, শাসক বা সাধারণ মানুষের মদ খাওয়া উচিত নয়। মদ্যপান যে নিষিদ্ধ, নিচে উল্লিখিত শ্লোকগুলিতে তা বারে বারে উচ্চারিত হয়েছে। মনুস্মৃতি 11 অধ্যায় শ্লোক 55, মনুস্মৃতি 11 অধ্যায় শ্লোক 151, মনুস্মৃতি 3 অধ্যায় শ্লোক 159, ঋগ্বেদ 8 মণ্ডল 2 সূক্ত শ্লোক 12, ঋগ্বেদ 8 মণ্ডল 21 সূক্ত শ্লোক 14। জুয়া খেলা নিষিদ্ধ। ইসলাম ধর্মে জুয়া হারাম, এটা সব মুসলমানই জানে, কিন্তু বেশিরভাগ হিন্দুই জানে না যে হিন্দু ধর্মেও জুয়া খেলা হারাম বা নিষিদ্ধ। বেদে আছে, জুয়ারি ব্যক্তির শ্বাস তাকে অভিশাপ দেয়, তার স্ত্রীও তাকে ত্যাগ করে। জুয়ারিকে কেউ কানাকড়ি ঋণ দেন না। ঋগ্বেদ 10:35-3। চিন্তা করুন, জুয়ারি ব্যক্তির শ্বাস তাকে অভিশাপ দেয়, অর্থাৎ সে 24 ঘন্টায় অভিশাপ পেতে থাকে। হিন্দু ধর্মে জুয়া খেলা তাহলে কত বড় পাপ, কত জঘন্য অপরাধ। ঈশ্বর আমাদের এরকম জঘন্য খেলা থেকে বাঁচার ক্ষমতা দিন, আমিন। মদ্যপান করা নিষিদ্ধ। পাশ্চাত্যে একটা সমীক্ষায় দেখা গিয়েছে, যারা নিকট আত্মীয়র সাথে যৌন সংসর্গ করে তাদের বেশিরভাগই তার নেশা অবস্থায় বা মাতাল অবস্থায় করে। এছাড়া যারা এইচআইভিতে আক্রান্ত হয় তারা তো প্রায় সবাই মদ্যপানকারী। যা খেলে মানুষ তার হোশ হারায়, সে খাদ্য কিভাবে ভালো হতে পারে? এ কারণে ইসলামে মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ। সাধারণ হিন্দুদের মধ্যেও যদিও মদ্যপান করাকে কোনো ঘৃণ্য কাজ বলে মনে করা হয় না, কিন্তু হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ বেদে মদ্যপান থেকে দূরে থাকার ইঙ্গিত দেওয়া হয়েছে। যেমন ঋগ্বেদে বশ 35-13 শ্লোকে বলা হয়েছে যে মদ্যপান করার পর মদের নেশা পানকারীর হৃদয়ে স্থান লাভের জন্য লড়াই শুরু করে। অর্থাৎ মদ পান করার ফলে মদের নেশা মানুষের মন দখল করে নেয়, ফলে সে ভালো খারাপ পাপ পুণ্য সবকিছুই ভুলে যায় এবং নোংরা কাজও লিপ্ত হয়। তাই মদের নেশা যাতে মনে স্থান করতে না পারে তার জন্য মদ থেকে দূরে থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।